আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন আল্লাহর দোয়ায় ভালোবাসায় আপনাদের ভালোবাসায় ভালো আছি। তো এখানে আমি তিতা করলাটাকে দেখতেছেন লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। লবণটা দিয়ে ভালো মতো ধুয়ে কষলিয়ে নিলে এটা তিতা ভাবটা চলে যায়, আর মানে নরম নরম হয় কি ভাজাও তাড়াতাড়ি মানে তেলের মধ্যে ভাজাটা হয়ে যায়। তো এখানে আমি হাতে মাখিয়ে তিতা করলাটা ভাজি করে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে মরিচের গুঁড়ো আমি পরিমাণে একটু কম দিব, মরিচের গুঁড়োটাও দিব, তারপরে কাঁচামরিচ ফালিটাও আমি দিয়ে দিব। এখানে পরিমাণ মতো এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে এখন আমি এখানে পেঁয়াজ কুচি, আর তিতা করলা ভাজিতে সবসময় আপনারা পেঁয়াজ কুচিটা বেশি করে দিবেন আর তেলটা বেশি করে দিবেন, তাহলে ওই তিতা করলা ভাজিটা স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যায়। তো এখানে আমি কাঁচামরিচ তিন চারটা ফালি করে দিয়ে দিছি, মধ্যে মানে মধ্যেখান দিয়ে কেটে আমি দিয়ে দিছি। তো এখানে ভালো মতো আমি মেখে নিচ্ছি, মেখে এখন তেল দিয়ে এটাকে বসিয়ে দিব। তো এই তেল দিয়ে বসানোর পরে এটার থেকে পানি বের হয়ে যায়, মানে আমি ভালোভাবে চিপিয়ে নিই নাই, এজন্য পানিটা বের হয়ে যায়। আর তিতা করলা ভাজি কখনো আপনারা ঢাকনা দিয়ে রান্না করবেন না, ঢাকনা দিয়ে রান্না করলে ওটার কালারটাও নষ্ট হয়ে যায় আর তিতা ভাবটা বেশি বের হয়ে যায়। এই তো পানিটা বের হয়ে গেছে দেখতেছেন। তো আমি এইভাবে পানিটা শুকিয়ে ভালো মতো ভাজা ভাজা করে নিব। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া তার আগের দিন রাত্রে পাবদা মাছ আর একটা ব্রয়লার মোরগ আনছিল, তা আমি কুটি নাই, এখন কুটতে নিয়েছি। তো এই পাবদা মাছগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু আমার থেকে একটু গন্ধ লাগছে, আমার বাচ্চাদের থেকেও গন্ধ লাগছে, ওরা খায় নাই। তো এখান দিয়ে আমি মোরগটাকে কুটিয়ে নিয়েছি, কুটে তারপর টুনির জন্য রান্না বসিয়ে দিচ্ছি বুকের মাংসটাকে। তো নিজেরা না খেলেও টুনিটাকে তো খাওয়াতে হয়, ওর তখন পেটে বাচ্চা ছিল, এটা কয়েকদিন আগের ভিডিও তো। আর এখান দিয়ে তো পাবদা মাছটা আমি টমেটো দিয়ে ভালো মতো ভুনা ভুনা করে নিচ্ছি। তো আর পাবদা মাছ থেকে আমার থেকে বড় বড় ঘুল্লা মাছটা, তারপর ট্যাংরা মাছ, এগুলো ভালো লাগে। আর পাবদা মাছটা আমি এই দুই বছর যাবত খাওয়া শুরু করছি, মানে আনা আমাদের বাসায় আনতেছে, তার আগে কোনো দিনও আনে নাই আপনাদের ভাইয়া। তো এই অনেক সময় ভাল লাগে, অনেক সময় গন্ধ লাগে, কেন জানি গন্ধ লাগে। তো এই পাবদা মাছগুলো সবগুলো পেটে ডিম ছিল, তো এই ডিম আলা মাছ এমনও খেতেও ভাল লাগে, আবার টেস্টটাও অন্যরকম। ওই দেখতেছেন মাথার এখান দিয়ে ডিম বের হয়ে রয়েছে। তো এখানে ধনে পাতা ছিল না, ধনে পাতা ছিল দিলে ভালো হতো। এখানে দেখতেছেন হাঁসের মাংস, এটা আমার ননদ শাশুড়ি যে সময় আসছিল সেই সময় ও আনছিল, কিন্তু রান্না করি নাই। ফ্রিজে থাকা অনেকদিন পর জিনিস ওই সময় রান্না করলে মানে টেস্টটা অন্যরকম হয়ে যায়, খেতে একটুও ভাল লাগে না, আর গন্ধ গন্ধ হয়ে গেছে কেমন জানি। তো এখানে আমি তা বাকি পাবদা মাছটা আমি এখানে বেজে আজকে দেখি, মানে অনেকের ভিডিওতে দেখি বেজে ভুনা করে, তো আমি বেজে নিচ্ছি। আর বাছতে যেয়ে তো ফুটে চারোদিক কি অবস্থা, আমার গায়ে পর্যন্ত তেল ছিটকে চলে আসছে। আর এখানে কচুর বুদ্দাটা আমি করে নিচ্ছি, বাকি একটু ফ্রিজে ছিল।
তো এই কচুর বুদ্দাটা এত মজা হয়, মানে মানে মোজকটাও ফেল, হাঁসের এই গরুর মোজকটা যেভাবে বোনা ওটাও ফেল হয়ে যায়, এত মজা হয়। তো এটা ভিডিও অনেক সময় আমি শেয়ার করছি শর্ট ভিডিও হিসেবে, ওখান থেকে দেখে নেবেন। তো এখানে আমি পাবদা মাছটা কীভাবে ভুনা করব ওই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। রান্নার বিষয় এখন সবাই জানে রান্না করতে, তারপরও একটু আপনাদের সাথে শেয়ার করি যদি আপনাদের একটু উপকার আসে। তো এখানে আমি তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ দিছি, তারপর কাঁচামরিচ কয়েকটা ফালি করে দিছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, তারপরে রসুন বাটা দিয়ে দিছি পরিমাণে একটু এক চা চামচের মতো। এখন আমি এখানে জিরার গুঁড়োটা ইউজ করব। আমার থেকে একটু গন্ধ গন্ধ লাগে তো এই জন্য জিরার গুঁড়োটা ইউজ করতেছি, না হলে আমি জিরার গুঁড়োটা ইউজ করি না। তো এখন জিরা গুঁড়োটা ইউজ করে একটু কষিয়ে এখন আমি ফ্রোজেন করা টমেটোটা দিয়ে দিব। ওই যে ফ্রোজেন করা আমি টমেটো ফ্রোজেন করে রেখেছি, ওই ফ্রোজেন করা টমেটোটা দিয়ে দিচ্ছি, কারণ ঘরে টমেটো ছিল না। তো টমেটোটা দিয়ে ভালো মতো কষিয়ে তারপরে এখানে গুঁড়ো মরিচগুলো দিয়ে দিব। তো ভালো মতো কষানো হয়ে গেছে, এখন গুঁড়ো মরিচগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো, হাফ চা চামচের একটু বেশি, আর মরিচের গুঁড়োটা তো পরিমাণে বেশি। আর আমাদের দেশে এমন মানে হাতোয়া বলেন, তারপর ভুনা বলেন, চচ্চড়ি একই জিনিস, ওইটার মধ্যে মানে এক এক দেশের গালি আরেক দেশের বুলি, এক এক দেশের বুলি আরেক দেশের গালি, ওইটা এ মানে তো আমি ভালো মতো মরিচের গুঁড়াটা মানে ঝালটা বেশি খাই, তো এই জন্য মরিচের গুঁড়োটা বেশি দিয়ে দিছি। দিয়ে কষিয়ে একটু পানি আবার কষানোর জন্য মশলাগুলো পানি দিয়ে দিছি। দিয়ে বলক আসছে আমি পাবদা মাছগুলো দিয়ে দিছি। তো এই পাবদা মাছগুলো একটু কষানো হলে তারপর আমি পরিমাণ পানি দিয়ে দিব। তো আপনাদের বোনদের ভিডিও যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে আমার পেশে পাশে থেকে যাবেন আর আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করে এগিয়ে দিয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আর কিছু বলবো না, শুধু অনুরোধ রইল আপনাদের বোনের ভিডিওটা যদি একটু ভাল লাগে, আমার আপনাদের উপকার আসে, তাহলে আমার পাশে থেকে যাবেন। তো এই তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। ধনে পাতা ছিল না ঘরে, তাহলে ধনে পাতাটা দিলে ভালোই লাগতো। তো এই তো আমি পানি দিয়ে এখন আমার বলক এসে যে এই তো আমার রান্নাটাও হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।